নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ফ্রুট কেক। সামনেই নতুন বছর, আমি খুব সহজভাবেই করে দেখাবো, সবাই করতে পারবেন। আর বাইরের কেনা কেকের থেকে এই ফ্রুট কেক খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। সবার প্রথম এখানে আমি একটা কমলা লেবু একটা ছাঁকনির মধ্যে ছেঁকে রসটাকে একটু বের করে নেব। হাফ কাপ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারেরও ব্যবহার করতে পারেন। যদি বাটারের ব্যবহার করেন, বাটারটাকে একটু গলিয়ে নিতে হবে, নিয়ে তারপরে দিতে হবে। 2 চামচ মতন ভ্যানিলা এসেন্স দিলাম, 1 কাপ গুঁড়ো চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, বাড়িয়ে কমিয়ে। আর সামান্য একটু নুন দিচ্ছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে এটাকে মেশাতে হবে। এটা একটু সময় ধরে ভালোভাবে মেশাতে হবে, তবে কিন্তু কেকটা ভালো হবে। শুকনো জিনিসগুলো একটু ছেঁকে নেব। এখানে 2 কাপ মতন আমি আটার ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দারও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে করলে কেকটা কিন্তু বেশি নরম হয়। এর সঙ্গে 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচ কোকো পাউডার দিয়ে দিলাম। এটাকেও আমি ছেঁকে নেব। আবার এগুলোকে একটু মিশিয়ে নিলাম ভালোভাবে। এখানে আমি কিছুটা ড্রাই ফ্রুটস আর টুটি ফুটি একসাথে মিশিয়ে নিয়েছি। শীতের সময় বাজারে কিন্তু এটা পাওয়া যায়। আর এখানে আমি মোরব্বা নিয়েছি, মোরব্বাগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এই শুকনো উপকরণগুলোর মধ্যে মিশিয়ে নেব। যে লিকুইড ব্যাটারটা তৈরি করেছিলাম, এবার এটাকে নিয়ে এই শুকনো উপকরণগুলোর মধ্যে আস্তে আস্তে দিয়ে মিশিয়ে নেব। দেওয়ার আগে অবশ্যই আবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে আমি 1 কাপ মতন দুধ নিয়েছি। তো দুধটা পুরোপুরি একবারে দেব না, অল্প অল্প করে দেব, দিয়ে আস্তে আস্তে মেশাতে থাকবো। দুধটা আপনারা চাইলে লিকুইড দুধেরও ব্যবহার করতে পারেন কি পাউডার দুধও গুলে ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা যদি লিকুইড দুধে ব্যবহার করেন তাহলে কিন্তু আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে, নিয়ে ব্যবহার করতে হবে। আর যদি পাউডার দুধে ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা অবশ্যই গুলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে দিতে হবে। দুধটা একবারে ব্যবহার করব না, অল্প অল্প করে দেব, যাতে কেকের ব্যাটারটা খুব বেশি পাতলাও না হয় আবার অনেক বেশি গাঢ় না হয়, এটা কিন্তু বুঝে দিতে হবে। এই যে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কেকের ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, বেশি পাতলাও নয় আবার খুব টাইট নয়। এটা একদম রেডি। এটা রেডি হওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে এটা বসিয়ে দিতে হবে। অ্যালুমিনিয়ামের বাটিতে একটু তেল মাখিয়ে নেব। আমি হাতের সাহায্যে মাখাচ্ছি, আপনাদের যদি ব্রাশ থাকে ব্রাশ দিয়েও মাখিয়ে নিতে পারেন। কেকের ব্যাটারটাকে ঢালার পরে এটাকে একটু হাত দিয়ে সেট করে নিতে হবে। আমি উপর থেকে সাজানোর জন্য একটু ড্রাই ফ্রুটস রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। কড়াটা প্রিহিট করার জন্য 5 মিনিট আগেই আমি বসিয়ে দিয়েছিলাম। আর কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা দিয়ে দেব, দিয়ে এটাকে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। কেকটা একদম রেডি। একটা কাঠির সাহায্যে চেক করে নেব যে হয়ে গেছে কি। এই যে যখন কেকটা পুরো হয়ে যাবে কাঠিটা কিন্তু একদম পরিষ্কার থাকবে, কাঠির গায়ে কিছু লাগবে না।
ঢেকে দেওয়ার পরে আমি কেকটাকে প্রথম 5 মিনিট গ্যাসটাকে আমি জোরে রেখেছিলাম, তারপরে একদম সিম করে দিয়েছিলাম, মাঝখানে প্রায় 20 মিনিট। তারপরে আবার আমি 5 মিনিট মতন জোরে দিয়েছিলাম। তো একটু বাড়িয়ে কমিয়ে করতে হবে। আর 40 মিনিট পরে কেকটা আমি একবার চেক করেছিলাম, তো একটু বাকি ছিল, মোটামুটি 50 মিনিট থেকে 55 মিনিট লাগলো। ফ্রুট কেক তো একটু হতে সময় নেয়, তো জিনিস অনুযায়ী একটু কিন্তু মোটামুটি নিজেদেরকে চেক করে নিতে হবে। আধ ঘন্টা পরে সময়টা একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। একদম রেডি। এবার এটাকে ঠান্ডা করে আমি দেখাবো।
কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে। প্রথমে ছুরির সাহায্যে গাগুলো একটু ছাড়িয়ে নেব। এবার এটাকে একটা থালার মধ্যে আমি এটাকে উল্টে নিচ্ছি, নিয়ে একটু হালকা হাতে
একটুও কিন্তু পড়েনি। এই যে কেকটা আমি কেটেছি, দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ, একদম নরম হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।